Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো অনেকেই Bkash এর মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারে না এবং বিদ্যুৎ বিল এখন বর্তমানে Bkash অফারের মধ্যে দুইটা বিদ্যুৎ বিল ফ্রিতে আপনারা দিতে পারবেন। তো এই বিদ্যুৎ বিলটা আপনারা কিভাবে দিবেন Bkash অ্যাপের মাধ্যমে আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, Bkash অ্যাপের মধ্যে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবেন যে পে বিল নামে একটি অপশন আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা বিদ্যুৎ বিল দিব, অর্থাৎ এইখানে বিদ্যুতের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে বলবে যে বিদ্যুতের কোনটা দিবেন, পল্লী বিদ্যুৎ, গ্রামের বিদ্যুৎ নাকি শহরের বিদ্যুৎ, ডেস্কো বিদ্যুৎ। তো আমরা ডেস্কোতে দিব এবং দুইটা কিন্তু বিদ্যুৎ আছে, একটা হলো কার্ডের বিদ্যুৎ আর একটা হলো কাগজের বিদ্যুৎ। হ্যাঁ, পোস্টপেড হলো কাগজের, তো আমি কাগজেরটা দিব, এখানে ক্লিক করব। তারপর এখানে আপনারা মাসটা সিলেক্ট করবেন। তো এখন আগস্টেরটা সিলেক্ট করলাম। তারপর এখানের মধ্যে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দিলেই আপনাদের হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারগুলো সেভ করে রেখেছি, তো আমি সেটাই আপনাদেরকে দেখাই। আমি পে বিলে গেলাম, এখান থেকে ম্যানেজ করে আমি সেভ করে রেখেছিলাম, যার কারণে আমার একটা সুবিধা হয়। জাস্ট এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর এগিয়ে যানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে কয় টাকা, কাগজের সাথে মিলিয়ে দেখবেন যে এখানে ঠিক আছে কিনা, তারপর নামটা ঠিক আছে কিনা, আজকেই শেষ লাস্ট ডেট। তো এখন আপনারা এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো চার্জ প্রযোজ্য নয়। তারপর এখানের মধ্যে আপনার পিনকোডটি দিয়ে দিবেন। তো আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। তারপর কনফার্মের মধ্যে ক্লিক করবেন, কোনো প্রকার কিন্তু চার্জ নেয়নি। তো এটাকে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাবেন যে আপনার বিদ্যুতের Bkash বিলটি মানে দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, এই যে আপনার ট্রানজেকশন আইডি, চাইলে এটা সেভ করে রাখতে পারেন, না করলেও সমস্যা নেই, আপনাদের এখানে দেওয়া থাকবে। আপনারা ইনবক্সে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন যে এখানে বিদ্যুতের বিল দিয়েছেন এবং এটা আবারও চেক করতে চান করতে পারেন, আপনারা দেখবেন যে বিদ্যুতের বিল দেওয়া হয়ে গেছে। আশা করি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটি। তো সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন, যারা যারা এটি বোঝে না তাদের কাছে এটি পাঠিয়ে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।
তো এইভাবে করে এখন বর্তমানে দেওয়া লাগতেছে। অনেক জায়গায় চালু করতে পারেনি, মানে চালু করেছে এখনও ওইভাবে অ্যাক্টিভ হয়নি। তো চিন্তার কোনো কারণ নেই, Bkash যেহেতু বাংলাদেশের মধ্যে ফার্স্ট একটি ব্যাংকিং মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়ে থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা খুব শীঘ্রই আপডেটেড করে দিবে এবং ভালো আমরা সার্ভিস পাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও।